ফজিলত শোনেন যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকির পাল্লা তত ভারী হবে এবং মোহাম্মদ সাল্লামের সুন্নতির উপর আমল করা আপনার জন্য সহজ হবে সবচেয়ে বড় কথা তেয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল আলী সাল্লাম স্বয়ং সুপারিশ করবেন যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম আল্লাহ সল্লি বলেন আমার সাথে আল্লাহ মুহাম্মদ এটা একটা অথবা এভাবে বলতে পারেন আল্লাহ সল্লি আলা মুহম্মদ ওয়াসাল্লিম যেটা আমরা পড়ি আলা আলাহ মুহম্মদ ওয়াল আলী মুহাম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد